কিছু ম্যাটার রয়েছে, যেমন প্লাস্টিক পলিউশন নিয়ে আমাদের এখন এটা একটা বার্নিং ইস্যু, ই ওয়েস্ট একটা বার্নিং ইস্যু, এনার্জি কনজারভেশন, তারপর ওয়াটার ক্রাইসিস যেটা ম্যানেজমেন্ট, এগুলো হচ্ছে এদেরকে জানানো তো হচ্ছেই। তার সাথে আরও দুটো ব্যাপার আমরা এখানে ইনক্লুড করেছি, সেটা হচ্ছে একটা সাস্টেনেবল ফুড ম্যানেজমেন্ট, যে বাচ্চাদের মধ্যে এখন যে ফুড হ্যাবিটটা বিভিন্ন রকমভাবে একটা জাঙ্ক ফুডের প্রতি একটা ওদের মানে হ্যাঁ ভালোবাসার জায়গাটা তৈরি, তা সেটা যে কতটা ক্ষতিকর এবং নিজেদের সেটা ওদেরকে জানানো।
ভালোবাসা, <laughs> সেটাও তাদেরকে।
এবং
আর আরেকটা জিনিস আপনি যেটা বললেন যে ওয়াটার ক্রাইসিস, ওয়াটার ক্রাইসিস এখানে একটা খুব বড় একটা ইস্যু, আমরা যেটা একদম যখন প্রথমে শুরুতেই উদ্বোধনী সঙ্গীতের পরেই আমরা জানতে পারলাম।
হুম একদম হ্যাঁ হুম
তো সেটা আপনারা স্টুডেন্টদের কি মেসেজ দিচ্ছেন, কিভাবে সেটাকে ঠিক করা যেতে পারে? ঠিক করা তো
প্রথমটাই আমরা যেটা বলছি সেটা হচ্ছে এটা শুরু হবে একদম বাড়ি থেকে, মানে মানে আমরা বলি না charity begins at home, একদম ওরা বাড়ি থেকে শুরু করবে, যেভাবে জলটাকে ওরা একদম রিজনেবলভাবে ইউজ করা।
হুম at home, right
আমরা যে কোনো ক্যাম্পে বাচ্চাদের বলি, যেমন একটা খুব সাধারণ একটা প্রবৃত্তি বা একটা নেচার হচ্ছে যে শাওয়ার চালিয়ে শাওয়ার চালিয়ে আমরা বারণ করি যে না, তুমি বাকেটে জলটা ভরো, তোমার প্রয়োজন মতো জলটাকে ইউটিলাইজ করো, যেভাবে তুমি জলটাকে বাঁচাতে পারো।
রাইট হুম রাইট
ট্যাপ ওয়াটার মানে এটা একদম ভীষণ কমন জায়গাগুলো, ট্যাপ ওয়াটার খুলে রেখে মুখ ধুচ্ছ না, ট্যাপ ওয়াটারটাকে বন্ধ করো, তোমার প্রয়োজন মতো খোলো, প্রয়োজন মতো মানে ইউজ করো।
ইউজ করো,
অর্থাৎ যে কোনোভাবেই জলটাকে কি করে আমি কনজার্ভ করতে পারি সেটা ওরা বাড়ি থেকে শেখুক।
কনজার্ভ করা যায়,
হ্যাঁ, তারপরে পরবর্তীকালে তারা পরবর্তী আরও শেখার অবকাশ আছে।
অ্যাবসলিউটলি। আরও তো শেখার যত মানে যতদিন মানুষ একটা আমরা জানি যে যতদিন মানুষ বেঁচে থাকে everyday is an experience, প্রত্যেক দিন শেখা।
হুম একদম, এবং যত দিন যেতে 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 ওরা শিখবে। হ্যাঁ।
Absolutely. Thank you so much. আমরা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।